আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার তৃতীয় তলা সালমান আলম স্পোর্টসে। আমরা ওনার সাথে একটু কথা বলি। দেখেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ঢাকা ট্রেড, আলহামদুলিল্লাহ, ঢাকা ট্রেড সেন্টার তৃতীয় তলা সালমান আলম স্পোর্টস থেকে বলছি। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের কিছু নতুন কালেকশনে মাল আসছে, দেখেন ফুল স্লিভ, দেখেন ম্যানচেস্টার সিটি, সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট। সেলাই ফিনিশিং খুবই উন্নত মানের এবং কি সাইজ ফিনিশিং চারটা সাইজ আছে, M L X L double X L.
এটি এক একটা আপনার কয় পিস করে নিতে হবে?
পনেরো পিসের বান্ডিল বস। এই দেখেন একটা বান্ডিল দেখেন, এক একটা bundle one by one poly, পনেরো পিসের মাল বান্ডিল।
জি
এম তিন পিস, এল পাঁচ পিস, এক্সেল পাঁচ পিস, ডাবল এক্সেল দুই পিস। একটু কাছে আসেন, দেখেন পনেরো পিস, স্টিকারটা উঠান। এম তিন পিস, এল পাঁচ পিস, এক্সেল পাঁচ পিস, ডাবল এক্সেল তিন দুই পিস, টোটাল পনেরো পিসের বান্ডিল।
জি,
দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন ক্যাটাগরি কালেকশন, খুবই ভালো মানের। দেখেন এটা আছে বাচ্চা ফুলাতা, সেম কোয়ালিটি হাফাতা আছে, ফুলাতা আছে, সব কিছু আছে। এগুলোর সাথে ম্যাচিং শর্ট প্যান্ট আছে, চাইলে আপনারা শর্ট প্যান্ট নিতে পারবেন। দেখেন এই একটা মাল আছে রিয়াল, এই একটা মাল আছে রিয়াল মাদ্রিদ, দেখেন খুবই গর্জিয়াস কালার, খুবই সুন্দর। দেখেন এগুলো হচ্ছে ফুল স্লিভ। এখন কিছু হাফ স্লিভ দেখাই। দেখেন এটা হচ্ছে রিয়াল পেটিসের কলার, সম্পূর্ণ নতুন। দেখেন
এগুলা কি এবারকার নিউ কালেকশন?
হ্যাঁ, এগুলো এবারকার নিউ কালেকশন, সম্পূর্ণ নতুন।
জি, এগুলা কি আপনাদের নিজস্ব তৈরি মাল?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ক্যাটাগরি, নিজস্ব তৈরি মাল, সম্পূর্ণ ভালো ম্যাশ কাপড়ের মধ্যে। দেখেন যে
এগুলা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট এমন অন্য অন্য প্রোডাক্টের থেকে কি ভালো মানের প্রোডাক্ট?
হ্যাঁ, খুব খুবই ভালো মানের প্রোডাক্ট, খুবই আরামদায়ক।
জি, দেখি একটু কাপড়টা ধরে।
দেখেন দেখেন
আসলে তো এটা তো অনেক ভালো প্রোডাক্ট এবং অনেক ফিনিশিং এবং অনেক কালারও সুন্দর।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম গর্জিয়াস কালার,
হ্যাঁ জি হ্যাঁ, না মালের ক্যাটাগরি সুন্দর আছে যে আসলে অনেক অনেক সুন্দর মাল করছেন আপনারা এবারকার।
হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এরপরে আর পরেরগুলো দেখেন।
একটা মাল আছে রিয়ালের হোম, দেখেন একবারে সম্পূর্ণ অরিজিনাল ক্যাটাগরি। দেখেন মালগুলো দেখেন, এই যে সাইডে পাইপিং।
এটা কি অরিজিনাল যে মাল, অরিজিনাল যে জার্সিটা, ওই জার্সিটার সাথে কি হুবহু ডিজাইন ম্যাচিং করা এটা?
হ্যাঁ হ্যাঁ হুবাহুব, হ্যাঁ হুবাহুব জার্সিটা হুবাহুব ডিজাইন ম্যাচিং করা। দেখেন এই যে জল ছাপা আছে উপরে, দেখেন সবগুলাতে চারটা সাইজ পাওয়া যাবেন।
আচ্ছা ঠিক আছে। আর কি ক্যাটাগরি আছে?
বহুত ক্যাটাগরি আছে বস। এই দেখেন একটা আছে ম্যানচেস্টার সিটি,
এটা কি ম্যানচেস্টার সিটি,
হ্যাঁ ম্যানচেস্টার শেড, এগুলোর সাথে শর্ট প্যান্ট আছে, আপনারা চাইলে শর্ট প্যান্ট নিতে পারবেন অ্যাডজাস্ট করে।
মানে সেট প্যান্ট এবং জার্সি দোনোটাই দেওয়া যাবে আর কি।
হ্যাঁ সেট আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা,
দেখেন খুবই ভালো মানের কাপড় এবং সাইজ ফিনিশিং সবগুলো অ্যাকুরেট কালার। দেখেন এই একটা মাল আছে বায়ান, বায়ান মিনি, দেখছেন?
এটা কি বায়ার্ন মিউনিখের এবার এবার নতুন ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, বায়ান মিনি এবার নতুন ডিজাইন এটা।
জি
দেখেন সম্পূর্ণ ক্যাটাগরি দেখেন, আমাদের মালে একটা সাইজ ফিনিশিং খুবই সুন্দর।
জি
আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গায় মাল পাঠাই কুরিয়ারের মাধ্যমে। দেখেন একটা মাল আছে লিভারপুল, লিভারপুলের হোম, এটাও লিভারপুলের হোম, একবার সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ নতুন। দেখেন মালটা, এটারও চারটা সাইজ আছে।
আচ্ছা, আর অন্যগুলো দেখেন।
দেখেন আমরা কিছু বাচ্চা মাল দেখাই আপনাদের। দেখেন জিরো সাইজ থেকে ছয় পর্যন্ত। দেখেন এই মালটা জিরো থেকে হিরো, জিরো থেকে হিরো বস।
এটা বাচ্চা মাল, এটা কয় বছরের থেকে পড়তে পারবে?
এক হ্যাঁ, এটা বাচ্চা মাল, এটা তিন বছরের থেকে পড়তে পারবো, আড়াই বছর তিন বছর থেকে পড়তে পারবো। এটার থেকে বড় আছে, এটা হচ্ছে জিরো দুই চার ছয়।
জি,
আবার আরেকটা সেকশনে আছে আট থেকে চোদ্দ পর্যন্ত, আট দশ বারো চোদ্দ।
ওই সাইজটা একটু দেখেন।
দেখেন এই সাইজটা একটু দেখাচ্ছি, দেখেন দেখেন এটা হচ্ছে বারো, এটা হচ্ছে বারো সাইজ, বাচ্চা সম্পূর্ণ রেডকো।
এটা আরেকটা গ্রুপ আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা আরেকটা গ্রুপ, এটা হচ্ছে আট থেকে আপনার চোদ্দ পর্যন্ত, এটা আরেকটা গ্রুপ।
জি জি, এগুলো তো অনেক ডিজাইন আছে, বড় মানে যে বড় যে জার্সিগুলো যে যা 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 ডিজাইন আছে এগুলো তো কি তাই তাই ডিজাইন আছে?
দেখেন মালটা কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ, অনেক ডিজাইন আছে আপনি, হ্যাঁ হ্যাঁ সবগুলো সবগুলো সেম সেম ডিজাইন আছে, হুবহু সেম ডিজাইন আছে। দেখেন এই দেখেন একটা মাল আছে, দেখেন বাচ্চা সামনে এগিয়ে দেখেন স্টিকারগুলো দেখেন, এই যে স্ক্রিনটা দেখেন একবার অরিজিনাল, হুবাহুব অরিজিনাল।
কয়েকটা ডিজাইন একটু দেখেন। এটা বার্সা না,
এটা পাতবে না, আপনি যদি ওয়াশ করেন তাও কোনো কিছু হবে না, ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে পারবেন।
গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন মালগুলা দেখেন, একটা আছে জুভেন্টাস, এটা একবারে জিরো থেকে হিরো একবারে বড় বড় পর্যন্ত সব আছে, সবগুলাই সবগুলা সেটই আছে। সেম এগুলো শর্ট ফ্যানও আছে, বাচ্চা শর্ট ফ্যানও আছে আমাদের।
জি আচ্ছা, কয়টা শর্ট প্যান্ট দেখান।
আচ্ছা শর্ট ফ্যানগুলো দেখাচ্ছি, দেখেন এই দেখেন শর্ট প্যান্টগুলো ক্যাটাগরি দেখেন বস, দেখেন ওয়ান বাই ওয়ান সব পলি ব্যাগ, দেখছেন কত সুন্দর,
জি
সব ক্যাজুয়াল কোয়ালিটি। দেখেন একটা শর্ট প্যান্ট দেখাচ্ছি আপনাদের, দেখছেন বাচ্চা, এটা হচ্ছে এটা হচ্ছে ছয়, মানে এটা পাঁচ বছরের ছেলে পেয়ে পড়তে পারো, চার থেকে পাঁচ বছর ইজিলি। এটা হচ্ছে বড় আছে, ছোট আছে, সব গ্রুপ আছে, একবারে অল ওভার বড় প্রিন্ট, বড় বড়গুলো আছে।
আচ্ছা, বড়গুলো একটু দেখেন।
দেখেন বড়গুলো কয়েকটা মাল দেখাই, দেখেন এই যে বড়গুলা, এটা হচ্ছে রিয়াল, সম্পূর্ণ নতুন বস একবার।
এটা কি রিয়েল মাদ্রিদ?
হ্যাঁ, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ।
জি,
মালগুলো দেখছেন কালারফুল, খুবই গর্জিয়াস।
এবার নতুন ডিজাইনের। হ্যাঁ,
হ্যাঁ, হুবাহুব অরিজিনাল, হুবাহুব অরিজিনাল কপি। দেখেন, হ্যাঁ আরও ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে না? দেখেন।
এটা হচ্ছে জাপান, দেখেন এটা হচ্ছে জাপানের অরিজিনাল ডিজাইন, বর্তমান পঁচিশ ছাব্বিশের ডিজাইন জাপান।
জি জি,
এই যে বাদশা, দেখেন বাদশা, এটা পঁচিশ ছাব্বিশের ডিজাইন, খুবই সুন্দর, দেখছেন।
না মালের ক্যাটাগরি অনেক সুন্দর আছে, মাল অনেক সুন্দর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আপনার সবগুলো মালে আমি যে একটা মাল দেখাই আপনি,
আচ্ছা, একটু ফিনিশ, সেলাই ফিনিশিংগুলো দেখেন।
হ্যাঁ সেলাই ফিনিশিংগুলো দেখেন, এই দেন সবগুলো মালটা হ্যান্ডটেক দেওয়া আছে, এমনকি ভিতরে সাইড স্টিকার দেওয়া আছে আমাদের, দেখছেন সবগুলো মালটা এই যে হ্যান্ডটেক, হ্যান্ডটেক দেওয়া আছে, সবগুলা সাইজ দেওয়া আছে, তিনটা size L X L double X L, তিনটা সাইজে আছে, এল এক্সেল ডাবল এক্সেল, দেখছেন।
জি,
দেখেন মালগুলা খুবই সুন্দর।
আরো কয়েকটা, আরো কয়েকটা ডিজাইন দেখান।
দেখেন একটা আছে বায়ান, বায়ান মিনি, দেখেন খুবই সুন্দর বায়ান মিনির মালটা। আমাদের সাথে ব্যবসা করেন ইনশাল্লাহ খুব ভালো মাল পাবেন, অতি তাড়াতাড়ি ব্যবসাটা উন্নত করতে পারেন।
আচ্ছা, দু একটা ট্রাউজার দেখান তো। ট্রাউজার
দেখেন হ্যাঁ ট্রাউজার দেখাচ্ছি বস, দেখেন আবার সেম এগুলার মাঝে আপনার যদি নেন মেঘি হাতাও আছে, দেখেন এই মেঘি মালগুলা মেঘি হাতা, দেখেন সব তো আর ভিডিওতে দেখাইতে পারতেছি না, অনেক আছে, ডিজাইনের শেষ নাই।
অনেক আইটেম, সব দেখাইতে গেলে তার পারতেছেন না, এই জন্য।
হ্যাঁ যদি আপনাদের হ্যাঁ যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা ছবি অবশ্যই আপনাকে পাঠিয়ে দেব, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন বস, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মেঘি হাতা, গরমের আরাম। এই কাপড়গুলো আসলে হচ্ছে গরমের খুবই আরামদায়ক, খুবই ফ্যাশনেবল। দেখেন খুবই সুন্দর মানের, ভালো মানের।